আপনি দেখছেন News Now, আমরা খবর।
কৈলাসহরে তিলকপুর এলাকায় চার যুবকের বন্দুক সহ হাতে নাতে আটক করে স্থানীয় এলাকাবাসী। সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় চারজনকে আটক করে মারধর করে স্থানীয়রা। আটক যুবকরা হলেন দিলওয়ার হোসেন, আরসাদ আলী, সোহেল মিয়া এবং আরব আলী। পরে অগ্নি নির্বাপক কর্মী এবং পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে ভর্তি করে চার যুবককে। যুবকদের কাছ থেকে দুটি বন্দুক উদ্ধার করা হয়েছে এবং ঘটনা তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে।
চারজনকে আটক করেছেন এবং এরা ঊনকোটি জেলা হাসপাতাল আছে চিকিৎসা, কি হয়েছে ঘটনা?
আসলে আমাদের কাছে খবর আসে একটা পাবলিক থেকে যে ঊনকোটি হাসপাতালের সামনে চারজন লোককে আটক করেছে এবং তারা ইনজুর্ড অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে আমরা আসি এবং ফায়ার সার্ভিস এসে ওদেরকে হাসপাতালে নিয়ে আসে। এখানে ওদের ট্রিটমেন্ট চলছে। তাদের সঙ্গে ওইখানে এক দুইটা বন্দুক পাওয়া গেছে, ওইগুলি কান্ট্রি মেড বা এয়ার গান হতে পারে, এখন ডিটেলস আমরা পাইনি।
ঠিক বন্দুক নিয়ে কি কারণে এসেছিল বা কিছু জেরার মাধ্যমে জানা গেছে কি?
এখন পর্যন্ত কিছু এরকম জানা যায়নি। তাদের ট্রিটমেন্ট চলছে, তারপরে জানা যাবে কি হচ্ছে।